কেউ কেউ বলছেন যে মূলধারার গণমাধ্যমগুলো আসলে কন্ট্রোল করা হচ্ছে, ওই খবরগুলোই প্রকাশিত হচ্ছে যেগুলো সরকার প্রকাশ করার জন্য চাচ্ছে। আমরা সময় টিভিকে দেখলেই অনেকটা আমার কাছে মনে হচ্ছে যে এই টেলিভিশনটা অলওয়েজই আসলে একপক্ষীয় মানে নিউজ করে। তাদের ঘটনা বা আজকে গত 2-3 দিন যাবৎ তারা যে আলাদা অ্যাক্সেস পাচ্ছে, পত্রিকার পাতা জুড়েই খালি মাত্র হচ্ছে রাষ্ট্রের এটা ক্ষতি হয়েছে, ওইটা ক্ষতি হয়েছে, রাইট, এগুলা ক্ষতি হয়েছে, এগুলোর জন্য সুষ্ঠু বিচার আমরাও কামনা করি। কিন্তু যে মায়েদের বুক খালি হইলো, এতগুলা মানুষ যে মারা গেল, কি পরিমাণ মানুষ আসলে মিসিং হয়েছে, কি পরিমাণ মানুষ হাসপাতালে ভর্তি আছে, এগুলার কোনো তথ্য নাই। তো সুতরাং মূলধারার গণমাধ্যমের উপর মানুষের বিশ্বাস কমে যাচ্ছে, আগেও ছিল, এখনও নাই। তো এর মাঝখানে আজকে একটা গণমাধ্যম, এটাও অনলাইনে নিবন্ধিত একটা গণমাধ্যম, BD24 live, তারা বলছে যে কারফিউর মাঝে আসলে আমরা যা শুনছি মূলধারার গণমাধ্যমের মধ্য দিয়া ততটা কি শান্ত? কিন্তু এই নিউজ দেখে মনে হচ্ছে না, ততটা শান্ত না। এখনও অনেক জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, আবার কোথাও কি বলা হয় যে সমন্বয় করেই মানে পাল্টাপাল্টি ঘটনা ঘটছে। এই কারণে সম্ভবত সরকার এখনও কারফিউ তুলছে না, এখনও ফাইনালের সিদ্ধান্ত নেয় নাই। কারফিউ চলার মাঝেই মুন্সিগঞ্জের খবর আসছে। ঢাকা মুন্সিগঞ্জের শহরে অন্তত 10টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। 23 জুলাই রাত, মানে আজকে রাত গভীর 11টার দিকে শহরের খালিস্ট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। তবে তাৎক্ষণিক পুরো এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর টহল শুরু হয়েছে। পুরো এলাকা ঘিরে বাড়ি বাড়িতেও তল্লাশি চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা বলছে, খালিস্টের মেথরপট্টির কাছে রাত 11:15টার দিকে আকস্মিক 8 থেকে 10টি ককটেল বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে ওঠে এলাকার মানুষ, টনক নড়ে পুলিশের। কারফিউ অবস্থায় পুরো জেলায় ছিল শান্ত। এ সময় আতঙ্কের তকমা দিতে কারা এই ঘটনা ঘটালো তার মূলোৎপাটনের দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। তো কেউ কেউ বলছেন যে এখানে বেসিক্যালি যারা প্রটেস্টর আছেন, এই আন্দোলনটাকে ঘিরে যারা এখনো বিভিন্ন জায়গায় তারা তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন, এটা তাদেরই একটা টিম। হুট করে আসছে, ঘটনা ঘটেছে, আবার চলে গেছে। এখন কেন রাজপথে থাইমা থাকে না ভাই? রাত্র 11টার দিকে রাজপথে কেউ থাইমা থাকবে না। এখন এই নিউজগুলো নিয়েও কমেন্টের মধ্যে নানান কাহিনী আছে যে বিভিন্ন সময় ককটেল উদ্ধার বা গ্রেনেড উদ্ধার বা বিভিন্ন রকম উদ্ধার অভিযান, মানে বড় কোনো একটা অভিযান চালানোর জন্য এরকম ছোট ছোট ঘটনা অনেক সময় ঘটে। হতে পারে এটা প্রকৃতপক্ষে কোনো প্রটেস্টর যারা তারাই ঘটাইছেন, আবার হতে পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ ঘটাই গেছেন যেন নানান ধরনের ঘটনা এখানে ঘটে। আসলে এই মুহূর্তে কি বলবো বলেন, মানে কি বা বলার আছে। আমরা যে শান্ত বাংলাদেশ চাই, আমরা যে সুষ্ঠু বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ আসলেই আমাদের রাজনৈতিক নেতা যারা আছেন প্রত্যেকটা দলের, শুধুমাত্র আপনি আওয়ামী লীগের দোষ দিলে লাভ হবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 53টা বছর, তো বাংলাদেশের ডেভেলপমেন্টটা কনস্ট্রাকশনাল লেভেলে কিছু হয়েছে, কম বেশি অনেকটা হয়েছে, আমরা ফাইন। কিন্তু আপনি যদি দেখেন মানুষের জীবনযাত্রার মান আছে, বেইল নাই। ওই সে স্বাধীনতার পরেও একটা শ্রেণীর মানুষ রাস্তায় রিক্সা চালায় চালায় ভাত খাইছে, আনছে, খাইছে, কোনো রকম দম দিয়া কবরে চলে গেছে। কিন্তু স্বাধীনতার পর থেকেই এক শ্রেণীর মানুষ, তাদের বাপেরা সেই আল্লাহ সুযোগের মন্ত্রী ছিল, আজকের দিন পর্যন্ত এদের নাতি পতি সতীরাই এই রাষ্ট্রটার বিভিন্ন বড় বড় সেক্টরে বসে গেছে। আবার বিএনপির সময় বিএনপির তারা বসে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ তারা বসে। সাধারণ মানুষ আজকে জীবন ঝুঁকি নিয়ে বিদেশে যায়, এই সমুদ্র পাড়ি দিয়া ইউরোপে ঢুকে লাখ লাখ টাকা ঋণ লাগাইয়া নিজের জীবনটার পর্যন্ত বাজি ধরে শুধুমাত্র ভাগ্য বদলানোর আশায়। কিন্তু ভাগ্য অনেকের বদলাই গেছে। কেন? অমুকের নাতি তুমকের অমুক, তমুকের ওই সময় কেউ বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিল, এরপরে কেউ জিয়ার ঘনিষ্ঠ সহচর ছিল, এরপরে কেউ এরশাদের সহচর ছিল। মানে অনেকটা কোটা সিস্টেমেই তারা আসলে সবকিছু লুটপাটের, এবং কি তারা যা খুশি তা করবে, তাদের পরিবার নিরাপত্তা থাকবে। আমার আপনার পরিবার রাস্তায় কুত্তার মতন গুলি খেয়ে মরে যাবে, বিচার হবে না, থানায় মামলা নিবে না। এরকম হাজার ঘটনা আছে এই দেশে। গরিবের জন্মই হয় শুধুমাত্র মরার জন্য, রাজপথে জীবন দেওয়ার জন্য। আর আমাদের ভাগ্য আমরা নিজেরাই বদলাচ্ছি। এটা মানে পৃথিবীর অন্যান্য দেশে দেখেন কেন মানুষের পলিটিক্স নিয়ে এত বেশি আগ্রহ নাই, এটার মেইন কারণ হচ্ছে ওই দেশের সরকারগুলো একটা জিনিস করে, আরবি সরকারগুলো বাদ দেন, বড় জাহেল এগুলা, ইউরোপ আমেরিকার দেশগুলো যেগুলো খ্রিস্টান ইহুদিদের দেশ, এখানে আপনি দেখেন একজন মানুষ যা উপার্জন করে এটা দিয়ে তার মাসিক থাকা খাওয়া, একটু ডিপিএস, ফার্স্ট ক্লাস একটা লাইফ, একটা মার্সিডিজ গাড়ি, মিনিমাম লেভেলে তার ভাই লাইফ স্টাইল আছে। কিন্তু বাংলাদেশে কি আছে? মানে আছে কি? কিছুই নাই। কিছু মানুষের জন্য আছে, ওই যে বিদ্যুতের এক এক ম্যারাডোনা হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, মতিউররা হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এদেরকে গ্রেপ্তার করারও সাহস হয় না আমাদের মানে সিস্টেমের। ওয়াই? কারণ এটা একটা জাল দুর্নীতির। বিএনপির সময় দুর্নীতির জাল ছিল, আওয়ামী লীগের সময় আছে, আগামীতেও যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা এই জাল বিছাইয়াই ফাঁদ পাতবে, লুটবে, আর কথা বললে বাক স্বাধীনতাকে হনন করা হবে। এই কথাগুলা, আমাদের কথাগুলো অনেকের গায়ে কাটার মতন বিঁধবে। যারা লুটেরা, দলীয় পরিচয় আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেটাই হোক, আপনি দেখেন বাংলাদেশের ইতিহাস ঘাটে এগুলোই পাওয়া যায় যে একজন এমপি হয়েছে, তার পোলা, তার নাতি, তার মেয়ে, মানে বাপ, চাচা, মেয়ে, এরা মিললে একটা পুরো সিন্ডিকেটে পুরো একটা মানে সিস্টেমটা দখল করে ফেলে। এদের বাহিরে এখানে কেউ নাই। আর আমরা চামচারা 500-1000 টাকার লোভে গোলাম জাতি, আমরা গোলামি করতে করতে আজকে এই অবস্থায় চলে আসছি। গোলামরা যখন আওয়াজ তুলে, এভাবেই সবসময় প্রশাসন কর্তৃক এই গোলামদের আওয়াজ বন্ধ করা হয়। কখনো বিএনপি জামাতের ট্যাগ দেওয়া হয়, বিএনপি জামাত কখনো আওয়ামী লীগের ট্যাগ দেয়। এই খেলার মধ্যে আসি ভাই। জনগণ হচ্ছে জাতীয় কি বলা যায় শালা, মস্করা দেখো তোমরা।
তীব্র নিন্দা জানাই সব কিছুর। এটা সিস্টেম হতে পারে না। আজকে আমাদের যে পুলিশ ভাইরা এই মানে ছাত্রদের উপরে যারা অন্যায় অত্যাচার করতেছেন, ভাই আপনি না চাকরি পেয়েছেন, আপনার পোলায় কই যাইব? এই দেশে থাকবে না? আপনি রিটায়ারের পরে এই দেশে থাকবেন না? যাই আপনিও তো ভাই এই সিস্টেমের মধ্যে পড়বেন। রিটায়ারের টাকাটা আনতে গেলে তো দেখবেন যে কত টাকা ঘুষ, আপনি যা চাকরি জীবনে খাইছেন এটার কাছাকাছি লেভেলের আপনার থেকে বের হয়ে যাচ্ছে, অথবা রাস্তায় আপনার ছেলে মরে যাচ্ছে, অথবা হ্যাঁ আপনার এমন একটা রোগ আল্লাহ দিছে। কারণ অন্যায় অত্যাচার যারাই করে, ভিতরে হোক বাহিরে হোক, সবাই এই জুলুম সহ্য করে। আমরা চাই না আমাদের পুলিশের উপরে মানুষ মারমুখী হোক, পুলিশও মানুষের উপর মারমুখী হোক, কারণ এই সিস্টেমটা কখনোই পজিটিভ একটা রেজাল্ট আনবে না, ক্ষতিকর আনবে, আজ হোক কাল হোক। প্রতিশোধের আগুন মানুষের মধ্যে একবার ঢুকলে ভয়ঙ্কর আকার ধারণ করে, সুযোগ পাইলেই ঘটনা ঘটবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।